তো একটা কথা বলে রমজান মাসকে স্বাগত জানায় রমজান মোবারক কিছু মানুষ বলে এটা বিদা আবার কেউ বলে এটা সুন্নত এই ব্যাপারে আপনি কি বলবেন কোন মাসকে স্বাগত জানানো ভালো আলহামদুলিল্লাহ আর আমাদের নবী সবসময় লোকজনকে জানিয়ে দিতেন এই মাসের ব্যাপারে এ ব্যাপারে আমি আগে বলেছি যে আমাদের নবী মোহাম্মদ এটার উল্লেখ আছে মসনাদ আহমদ খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুইশো হাদিস নম্বর সাত হাজার একশো আটচল্লিশ এছাড়াও এই হাদিসটা আছে সুনান আল নিসায়ে অধ্যায় নম্বর পাঁচ হাদিস নম্বর দুই হাজার একশো ছয় যে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম রমজান মাসের আগমনের কথা সব সময় লোকজনকে জানিয়ে দিতেন যে রমজান মাস সামনে আমাদের নবী সে সময় লোকজনের উদ্দেশ্যে বলতেন সবাই শোনো রহমতের মাস রমজান এখন তোমাদের সামনে আর আল্লাহ সবানা তোমাদের আদেশ দিয়েছেন যে তোমরা এই মাসে রোজা রাখবে তাহলে নবী এই মাসকে স্বাগত জানাতেন তিনি মানুষকে শুভেচ্ছা জানাতেন একইভাবে আজকে যদি আপনি শুভেচ্ছা জানান নবী বলতেন রহমতের মাস তোমাদের সামনে যদি কেউ বলে রমজান মুবারক এই রমজান মুবারক কথাটা ভারতীয় উপমহাদেশে বেশি ব্যবহার করা হয় ভারতীয়রা বলে পাকিস্তানিরা বলে কারণ এই শব্দ মুবারক বার্কা হলো একটা আরবি শব্দ বারকা মানে আশীর্বাদ আর এই মাসটা আসলে রহমতের মাস কিন্তু ভারতীয় আর পাকিস্তানিরা যখন এই মোবারক শব্দটা বলে তারা এটা বলে অভিনন্দন জানানোর জন্য কেউ পরীক্ষায় পাশ করলে উর্দুতে তাকে মোবারক দেয়া হয় এটা কিন্তু এসেছে আরবি শব্দ বার্কা থেকে তাই রমজান মাস আসলে তারা বলে রমজান মোবারক তার মানে এটা হলো আশীর্বাদের মাস অথবা এক ধরনের অভিনন্দন জানানো অন্যকে শুভেচ্ছা জানানো যে রহমতের মাস আমাদের সামনে তাই আমার মতে এটা বিদা নয় একটা মাসকে স্বাগত জানানো যায় এটা ভালো যে এই মাসকে আশীর্বাদের মাস বলছেন আর অন্য মানুষকে জানিয়ে দিচ্ছেন তাদের বলছেন যে এই মাসে অনেক পারেন। তাই আমার মতে এটা বিদা নয় তবে কিভাবে শুভেচ্ছা জানাচ্ছেন যেভাবে বলছেন সেটা হলো মুবা তার মানে ঐচ্ছিক ভারতীয় উপমহাদেশে আমরা সাধারণত বলে থাকি রমজান মুবারক মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বলে থাকে রমজান করিম এই সবগুলো কথাই আসলে ভালো পবিত্র মাস আশীর্বাদের মাস অথবা ক্ষমাশীলতার মাস এখানে কিভাবে বলবেন সেটা আপনার ব্যাপার তবে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তখন লোকজনদের বলতেন সবাই শোনো রহমতের মাস রমজান তোমাদের সামনে আমার মতে লোকজন সবাইকে শুভেচ্ছা জানাবে সবাইকে মনে করিয়ে দেবে এই রহমতের মাসের ব্যাপারে মাসা আল্লাহ খায়ের ডক্টর জাকির